আসসালামু আলাইকুম, আমি পুষ্টিবিদ কাজী হামিদা বানু বর্ষা, কাজ করছি উত্তরা ফার্টিলিটি সেন্টার লিমিটেডের সাথে। আসলে গর্ভবতী মায়েদের খাবারের তালিকা নিয়ে যদি কথা বলতে আসি, প্রথমেই বলতে হয় সেই মায়ের হাইট, ওয়েট মেজারমেন্টটা ঠিক আছে কিনা, এই বিষয়টা সর্বপ্রথম লক্ষণীয় বিষয়। এর পরবর্তীতে আমরা জানি যে আসলে গর্ভের সময়টা থেকে first trimester, second term trimester এবং থার্ড ট্রাইমিস্টার পর্যন্ত তিন মাস অন্তর অন্তর একটি বিষয় আছে। এই সময়টাতেই কিন্তু বাচ্চার বর্ধন এবং তার গ্রোয়িং আপের সব বিষয়টি পরিলক্ষিত হয়। মূলত ওয়ান থাউজেন্ড ডেজ বা আমরা এক হাজার দিবসের কথা বলে থাকি, যেটা কিনা ইন্টারন্যাশনালি অ্যাপ্রুভ একটি বিষয়, যেটা কিনা প্রতিপাদ্য বিষয়, যেটা হচ্ছে যে এক হাজার বিষয় দিবসের মাধ্যমে কিন্তু আমরা যখন থেকে একটা বাচ্চা টিউবে আসে, ভ্রূণতে চলে আসে, তখন থেকেই কিন্তু মায়ের খাবারের তালিকাতে এভরিডে তার হাইট, ওয়েট বা তার বিএমআই অনুযায়ী, তার বিএমআর, টোটাল বিএমআর অনুযায়ী কিন্তু তিনশো ক্যালোরি করে তার বৃদ্ধি পেতে থাকে। তো তিনশো ক্যালোরি করে যখন আমরা মায়ের খাবারের তালিকাকে অ্যাড করছি, সে সময় থেকেই প্রথমে দুইশো ক্যালোরি, এরপরে তিনশো ক্যালোরি, আড়াইশো ক্যালোরি, অর্থাৎ দুইশো থেকে সাড়ে তিনশো ক্যালোরি পর্যন্ত কিন্তু এটার একটা মেজারমেন্ট আছে। এখন একজন মায়ের এভরিডে খাবারের তালিকায় কি হতে পারে, সেক্ষেত্রে কিন্তু আমাদের মেনটেন করতে হয় তার পর্যাপ্ত পরিমাণে প্রোটিন বডিতে যাচ্ছে কি না, অর্থাৎ আমরা কিন্তু প্রোটিনের recommendation zero point eight gram per কেজিতে রিকোয়ার করে থাকি। এক্ষেত্রে যখন গর্ভবতী মায়ের বিষয়টা আসে, তখনই কিন্তু তাকে আমাদের প্রোটিনটা, প্রোটিনের ইনটেকের ক্ষেত্রে তাকে একটু বাড়িয়ে দিতে হয়। তার খাবারের তালিকার ভিতরে আমরা দুধ জাতীয় খাবারের কথা বলে থাকি, মিষ্টি জাতীয় খাবার খাওয়ার কথা বলে থাকি, এবং মাকে অবশ্যই ফ্রি হ্যান্ড এক্সারসাইজের ব্যাপারটাতেও কিন্তু আমরা একটা লক্ষণীয় বিষয় যে মায়ের ফ্রি হ্যান্ড এক্সারসাইজটাও কিন্তু করতে হবে রেগুলার বেসিসে। এর পাশাপাশি কিন্তু মাকে ভিটামিন সমৃদ্ধ খাবার, সে সেক্ষেত্রে vitamin B twelve, vitamin C, vitamin D এগুলো ইনটেক করার ব্যাপারে এনকারেজ করে দিতে হয়। তাছাড়া আরেকটি মূল লক্ষণীয় বিষয় হচ্ছে, সেটা হচ্ছে আয়রন, আয়রন জাতীয় খাবার, অর্থাৎ মা যেন আয়রন ডেফিসিয়েন্সিতে না ভোগে, তার বডিতে যেন এনিমিক না হয়ে যায়। সো এক্ষেত্রে আসলে মাকে যখন আমরা আয়রন জাতীয় খাবার খাওয়ার রিকমেন্ডেশন করে থাকবো, এর সাথে সাথে অবশ্যই সেই দিনের মধ্যেই তাকে ভিটামিন সি জাতীয় খাবার খাওয়ার ব্যাপারে রিকমেন্ড করে দিতে হবে। ধন্যবাদ সবাইকে। আসলে একজন গর্ভবতী মায়ের যত্নই পারে একটি সুস্থ সুন্দর বাচ্চা উপহার দিতে।